আমি এখন বিনীতভাবে অনুরোধ করব আমাদের সংগঠনের যিনি সহসভাপতি, যিনি আমাদের সকলের মাঝে অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন দায় দায়িত্ব নিজের কাজকর্ম ছেড়ে সবসময় আমাদেরকে সময় দিচ্ছে, সকাল বিকেল সন্ধ্যা যে কোনো সময় ওনাকে আমরা পাই। আমি খুবই শ্রদ্ধা করে ওনারে স্মরণ করি আর ওনার নামটা নিই সবসময়, আমার আমাদের বড় ভাই। আমি মিস্টার মাহমুদ ভাইকে বলছি, আপনার কাছে অনুরোধ আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের লোহাঈদ মানব সেবা ফাউন্ডেশনের আয়োজিত এই অনুষ্ঠানের আমাদের শ্রদ্ধেয় সভাপতি সাহেব, এই ফাউন্ডেশনের মূলত কার্যক্রম পরিচালনা কমিটির সভাপতি এবং আমাদের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা সহকারী আরও যারা আছে তাদের এবং আমাদের এই ফাউন্ডেশনের সদস্য সহ যারা উপস্থিত আছেন সবার প্রতি আমার সালাম এবং আদাব। আমি আসলে বক্তব্য কোনো সময় দেই নাই, যদিও এই এতগুলো মানুষের সামনে, তারপরও একটু চেষ্টা করতেছি। আসলে আমরা যে এই ফাউন্ডেশনটা ফাউন্ডেশনটা মূলত আমরা গঠন করা হয়েছে কিন্তু নিজেদের জন্য না, সবার জন্য এবং গরিব দুঃখী অসহায় মানুষের জন্য। তো আমাদের এই একটা স্লোগান আছে, শিক্ষা শান্তি ঐক্য। তো শিক্ষাটা আমাদের কিন্তু অবশ্যই থাকতে হবে। শিক্ষার দিক দিয়ে আমাদের অগ্রযাত্রার ভূমিকা সবচেয়ে বেশি। আমরা চেষ্টা করব সবাইকে শিক্ষার দিকে এগিয়ে নিয়ে যেতে এবং যে শান্তিটা, ওই শিক্ষার পরেই কিন্তু শান্তিটা আসবে। আমরা যদি সবাই শিক্ষিত হই, হ্যাঁ, তারপরেই কিন্তু আমাদের ওই শান্তিটা আসবে এবং ওই শান্তির মাধ্যমেই কিন্তু আমরা ঐক্যবদ্ধ হব। যেহেতু আমরা সবাই শান্তিতে থাকবো, সবাই কিন্তু আমরা ঐক্যবদ্ধ থাকবো। তো আমরা লোহাঈদ মানব সেবা ফাউন্ডেশনের সবার যে ব্যাপারটা, সবার প্রতি আমার যে আবেদনটা, যে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই, আমরা ঐক্যবদ্ধ থাকবো এবং সবার প্রতি যে কাজগুলো আমাদের যে দায়িত্ব, সবাই কিন্তু একটা কাজ এককভাবে করতে পারে না। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি তাহলে কিন্তু করতে পারি। যেমন আমরা সজীবের যে হাতের অপারেশনের ব্যাপারটা আমরা নিতেছি, এটা প্রায় কিন্তু এক লক্ষ টাকার উপরে যাবে। তা আমরা ওই এক লক্ষ টাকা কিন্তু কেউ এককভাবে দিতে পারতাম না, দেওয়ার মতো আমাদের ওই সামর্থ্য নাই। যদি ওই সামর্থ্য থাকে, মন মানসিকতা থাকে না। যখন আমরা কিছু কিছু করে দিব, আমি এক হাজার দিলাম, আরেকজনে যখন দেখবো তখন এও কিন্তু পাঁচশো টাকা হয়ে দিতে চাইবো বা পাঁচ টাকাও দিতে চাইবো, দশ টাকা দিতে চাইবো। ওইভাবে কিন্তু আমরা ওই ওই মানুষটার কাজে সহযোগিতা করতে পারবো। আর আজকের যে এই অনুষ্ঠানে মূলত আমরা যে উপদেষ্টা মন্ডলী আছে তাদেরকে সম্মাননা স্মারক দেওয়ার জন্যই, তো দেখা গেছে তাদের কাছ থেকেও আমরা উপদেশ উপদেশ নিব যে আমরা কিভাবে এগিয়ে যেতে পারি, কিভাবে আমরা এই ফাউন্ডেশনটা আরো ভালো করতে পারি, এই জিনিসটা কিন্তু আমরা উপদেষ্টা থেকে নিব। আর উপদেষ্টাদের যে সদস্যরা আছে তারা যেন সবসময় আমাদের পাশে থাকে এবং আমাদেরকে আরো এগিয়ে নিয়ে যেতে পারে। আমাদের যে কথাবার্তা, আচার আচরণ, এগুলো তাদের কাছ থেকে আমরা শিখতাম, তারা যেন আমাদের ওই উপদেশটা দেয়। আর সবাই কেউ তো আমরা বক্তব্য ওইভাবে দিতে পারি না, তারপর আমরা কিন্তু চেষ্টা করছি এবং তাদের অনুপ্রেরণা পেলে আমরা আরো মানে এগিয়ে যেতে পারবো আর কি। তো এই আশা এবং প্রত্যাশা রেখে আমাদের উপদেষ্টা মণ্ডলীদের কাছে আবেদন রেখে যে ওনারা যেন আমাদের পাশে থাকে এবং আমাদেরকে যতটুকু দূর এগিয়ে নিয়ে যাওয়া লাগে আমাদেরকে নিয়ে যায়, বা আমাদের যে উপদেশগুলো দিতে হয় দেয়, বা আমরা কোনো খারাপ কাজ করতে গেলে যেন তারা বাধা দেয়। হ্যাঁ, সব ধরনের যে ওদের যে পাওয়ার, ওই পাওয়ারগুলো যেন ওরা প্রয়োগ করে এবং আমাদের যেন কোনো মানুষের কাছে অন্তত পক্ষে লজ্জিত না করে। কারণ ওনারা যদি আমরা গাইডলাইন দেয় তাহলে কিন্তু আমরা অন্য কেউর কাছে আমার মনে হয় না যে আমরা লজ্জিত হব, কারণ সবসময় যদি ওনারা আমাদের দেখাশোনা করে এই আর কি। তো এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। সালাম আলাইকুম।